শহর জুড়ে আবর্জনা স্তূপ, বকেয়া বেতন সহ বেতন বৃদ্ধির দাবিতে সাফাই কর্মীদের কর্মবিরতি। টানা 8 দিন ধরে purulia পৌরসভার অস্থায়ী সাফাই কর্মীদের কর্মবিরতির জেরে বেহাল অবস্থা শহরের রাস্তায় ধারে ধারে আবর্জনা স্তূপ। কার্যত purulia শহরের রাস্তা দখল নিয়েছে আবর্জনা। পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতি চলছে। সাফাই কর্মীদের বকেয়া বেতন না মেটানো পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছে। অন্যদিকে তাদের সাথে আলোচনায় বসে সমাধান খুঁজছে পৌরসভা সাফাই কর্মীরা। পৌরসভায় এসে বিক্ষোভ দেখাচ্ছেন purulia পৌরসভার প্রায় 975 জন অস্থায়ী সাফাই কর্মীদের বেতন দিতে হিমশিম খাচ্ছে purulia পৌরসভা।
আজকের বিষয়, গত 8 দিন ধরে আমাদের বন্ধ চলছে, purulia সাফাই বিভাগের কর্মবিরতি চলছে এবং 8 দিনের পর আজকে অষ্টম দিনে আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করতে এলাম এবং আমরা ভেবেছিলাম যে কাউন্সিলররা কিছু থাকবে, কিন্তু এখানে শুধু কাউন্সিলর তো বলতে শুধু বিভাস দা ছিল, বিভাস রঞ্জন দাস, এবং তার সঙ্গে ছিল চেয়ারম্যান, আর কোনো কাউন্সিলর ছিল না। তো সেই ক্ষেত্রে চেয়ারম্যানের বক্তব্য যে আমরা বোর্ড মিটিং ডাকবো, বোর্ড মিটিংয়ের মধ্যে এই ফয়সালাগুলো হবে কি আমাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে যা সমস্যা আমাদের আছে সেই সমস্যাগুলো নিয়ে সমাধান হবে।
কি কি সমস্যা আছে আপনাদের?
আমাদের সমস্যা বলতে সময় মতো বেতন হয় না এবং বেতন বৃদ্ধি দীর্ঘ মোটামুটি আজ 8-9 বছর হয়ে গেল বেতন বৃদ্ধি হয়নি।
কতজন শ্রমিক আছেন আপনার?
আর মোটামুটি টোটাল আছে 1750, আর সাফাই বিভাগ আছে ওই 900 কিছু আছে সামথিং।
সমস্যার সমাধান না হলে আগামী দিনে কি করবে?
এই বন্ধই থাকবে, এটা কন্টিনিউ চললো। আমরা বললাম যে আগামীকাল যদি গাড়িখানাতে 23টা কাউন্সিলর আসে চেয়ারম্যান উইথ চেয়ারম্যান, তাহলে আমরা আলোচনা করে নিয়ে ওইখানে বন্ধটা তুলব, যদি আমাদের মনোমতো যদি সিদ্ধান্ত হয়। আর নতুবা যেমন চলছে বোর্ড মিটিং যতদিন ডাকবে ততদিন পর্যন্ত বন্ধই থাকবে এটা।
কি নাম আপনার?
আমার নাম সরজিৎ সামুয়েল।
বিগত এক সপ্তাহের বেশি ধরে কর্মবিরতি চলছে অস্থায়ী কর্মীদের এবং আজকেও তারা এসেছিলেন, কি বলবেন?
আজকেও তারা এসেছিলেন তাদের দাবি দাওয়া রাখার জন্য। হঠাৎ করেই তারা সমস্ত কর্মীদের নিয়ে এসেছিলেন বেতন বৃদ্ধির বিষয়। 1 তারিখ থেকে 10 তারিখে বেতন এবং মৃত ছুটি ঘোষণা, এবং কেউ যদি আহত হয়ে যায় তার তো অ্যাবসেন্ট হয়, অ্যাকচুয়ালি তো দৈনিক মজুরের ভিত্তিতে ওয়েজের ভিত্তিতে তাদের বিল হয়। সেটাই বলা হলো যে কর্মচারী যদি সুলভ আচরণ থাকে তাহলে পৌরসভা অনেক কনসিডার করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ডেলি ওয়েজের রুলস অনুযায়ী যা নিয়ম তাতে তো ওয়ার্ক অ্যান্ড পে, তো সেটা আগে ঠিক করতে হবে। ওনারা বললেন যে আমাদের যে 1 তারিখ থেকে 10 তারিখ থেকে বেতন, আমরা বললাম যে আমরা যা ওয়েজ পাই তাতে 12 মাস চলা সম্ভব নয়। না, বিকল্প যে ব্যবস্থা হয়েছিল ফান্ড কালেকশনের জন্য বাড়ি বাড়ি গার্বেজ ফ্রি যে কালেকশন, সেটা প্রজেক্ট থমকে গেছে। আমি সমস্যা বললাম, একটা ওয়ার্ড কন্টিনিউ হচ্ছে তো আরেকটা ওয়ার্ড কন্টিনিউ হচ্ছে না, যার ফলে এক ওয়ার্ড কাউন্সিলর বলছেন আমার ওয়ার্ডে দিচ্ছে অন্য ওয়ার্ড করছে না, তো আমি কী করে করবো। এই যে থবড়ে গেছে পুরো প্রজেক্ট, মুখ থবড়ে পড়ে গেছে। তো যার ফলে একটা যা আমাদের হোল্ডিং, যা আমাদের, তাতে তো পুরো ফান্ড চলে আসার কথা কিন্তু কনজারভেন্সি থেকেই, তো সেটা আমরা পারিনি। বোর্ড সবাই এই বিষয়ে আলোচনা হবে, ওটা ওনাদেরও দাবি যে আমাদের ফেস করান কাউন্সিলরদের সঙ্গে, যে যে ওয়ার্ড করছে না সেই ওয়ার্ডে আমরা মোকাবিলা করব, গার্বেজ কালেকশন যাতে হয় আমরাও দায়িত্ব নিয়ে দেখব এবং পিটিশন।
এখানে কয়েকজন বলছিলেন যে তাদের অভিযোগ যে এখানে গার্বেজ কালেকশনের সময় যদি পা কেটে যায় কিংবা কোনো মেডিকেল ইস্যু হয়, সেক্ষেত্রে।
হ্যাঁ, সেটা তো বললামই আমি। তো সেটা দেখুন, অ্যাকচুয়ালি ডেলি ওয়েজ লেবারদের ক্ষেত্রে এই ধরনের তো কোনো প্রভিশন নেই, তাহলে তো ওনাদেরকে এই জন্যই তো বলেছিলাম যে এজেন্সির আন্ডারে কাজ করতে গেলে মেডিক্লেম থেকে শুরু করে সব ফেসিলিটি পেত, মেডিকেল সব কিছু পেত। তো সেটাতে তো কই যাচ্ছেন ওনারা, তো সেই প্রসঙ্গে আসছেন না। ইপিএফ হতো তো আমাদের তো শ্রমিকদের জন্য স্পেশালভাবে এই আছে, যারা শ্রমিক তাদের মেডিকেল তারা পাবেন, তো সেটা তো সেই জায়গায় তাদেরকে আসতে হবে, তো আসছেন না। আর আমাদের তো যারা কেটে যায় তাদের জন্য তো আমাদের ইপিএসসি পৌরসভার দুটো দুটো হসপিটাল চলছে, ধপঘাটাতে এবং রাজাবাগে, সেখানে ট্রিটমেন্টে যেতে পারেন, সেখানে সেই ব্যবস্থাপনা আছে আমাদের, কোনো অসুবিধা নেই।